প্রিয় দর্শক, আপনাকে স্বাগত Dhaka STV তে। আপনারা দেখছেন এই শরতের শেষ সময়ে আমার মিনি ছাদ বাগানে দেখুন সরিষার ফুল ফুটেছে, কত অসাধারণ লাগছে। কয়েকদিন পর অবশ্যই সরিষা রোপণ করবো এখানে। কি কি করলে ভালো হবে জানাবেন। আমার মিনি ছাদ বাগানে কী কী আছে দেখাচ্ছি এক নজরে। দেখুন, এটা পুঁই শাক, এই যে পুঁই শাক আছে লাল, সাদা পুঁই শাক আছে, এই কচু শাক আছে, কচু আছে বড় হয়েছে। এখানে এই যে পুঁই শাক এবং হচ্ছে এই যে আপনার বনের কিছু গাছ আছে, এগুলি লাগানো হয়েছে এবং তুলসী পাতা আছে। এই যে মিষ্টি কুমড়া গাছ আছে, মিষ্টি কুমড়া গাছ লাগানো হয়েছে। আমের চারা আছে, আম খেয়েছিলাম যে আমের চারা আছে, পেয়ারা গাছ আছে, এই যে লেবু গাছ আছে, এই যে কুইশোর মানে আখ, দেখছেন আখ গাছ, দেখছেন অনেক বড় আখ হয়েছে, আখটা কাটতে হবে। এবং দেখুন এখানেও পুঁই শাক আছে। এটা হচ্ছে আপনার আনার গাছ, এই যে আনার ফল আছে, এই যে আনার ফল ধরেছে। এর আগে চারটি আনার ফল খাওয়া হয়েছে। এই যে এখানে দেখেন আনার ফলের ফুল আসছে। এটা হচ্ছে এটাকে কি বলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন প্লিজ। এই গাছটাকে দেখি কারা কারা এই গাছটা চিনেন, দয়া করে কমেন্টের মাধ্যমে জানাবেন। এই যে মেহেদি গাছ দেখুন অসাধারণ হয়েছে মেহেদি গাছটা। এই একটা বড় গাছ মেহেদি গাছ আছে, অসাধারণ। এটা হচ্ছে অ্যালোভেরা গাছ, এখানে অনেকগুলো অ্যালোভেরা গাছ আছে। এটা হচ্ছে নয়নতারা ফুল, দেখুন নয়নতারা ফুল অসাধারণ লাগছে। এটা একটা ফুল, বলেন তো এই ফুলটা কি ফুল? যদি এই কাটা আছে সারা গায়ে, এটা নাম বলেন প্লিজ। এটা আপনাদের জন্য রাখলাম, এই দুইটি জিনিস অবশ্যই বলবেন। এই যে একটা অসাধারণ, এটা হচ্ছে লেবু গাছ, আপনারা দেখেন চিনবেন। আর এইটা হচ্ছে এই যে এটা হচ্ছে কমলা গাছ, একটা কমলা গাছ লাগিয়েছি, এই যে কমলা গাছ আছে, যে পেঁপে গাছ আছে। দেখেন এই যে কচু, কচু থোড়া নাকি যা বলে মোচা, এগুলি আমরা যে কয়েকদিন পরে ইনশাল্লাহ খাবো। এই যে কচু গাছ, এটি গ্রামের এই যে বিভিন্ন রাস্তার পাশে বিভিন্নভাবে হয়ে থাকে, এগুলি ওষুধি গাছ বলা হয় বিভিন্নভাবে। এখানে আবার এই যে কুচিলা ফুলের ফুল আসছে, দেখেন কুচিলা পাতা বলি আমরা। এই যে আম গাছ হয়েছে। এই যে এখানে হচ্ছে এই যে গাছ আলু গাছ, এটা হচ্ছে এই যে মাটির নিচে যে আলু হয় এবং উপরে গাছে যে আলু হয়, এই যে দেখুন, এই যে আলুটা দেখুন অবশ্যই দেখতে পাচ্ছেন।
সরিষা ফুলটা অসাধারণ লাগছে, কারণ এই শরতের শেষ সময়ে এরকম সরিষা ফুল হবে, সরিষা হবে, এটা মানে একেবারে ভাবতে অবাক লাগে। দেখুন অসাধারণ কিন্তু। এখানে যে পুঁই শাকগুলি, এগুলো খেতে হবে, পুঁই শাকগুলো অসাধারণ হয়েছে। প্রিয় দর্শক, আমার এই যে মিনি ছাদবাগান কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। এটা আমার মিনি ছাদবাগান, ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, আর আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আর এই মিনি ছাদবাগান নিয়ে কী কী গাছ লাগাতে পারি এবং কি করলে ভালো হয় অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।